নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছি, তাতে আমি বলেছি যে হারমোনিয়াম শিখতে গেলে প্রথমে আপনাদেরকে কিভাবে শুরু করতে হবে, তারপর কোন সুরে কোন আঙুল রাখতে হবে তা আমি বুঝালাম। তবে আজকের এই ভিডিওটি সেই ভিডিওটির পার্ট 2 মেনে চলুন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু পাল্টা অলঙ্কার দেব, মানে বেসিক পাল্টা অলঙ্কার। এই পাল্টা অলঙ্কারগুলো বাজালে হারমোনিয়ামে আঙ্গুলগুলো ভালো চলবে, আর প্রতিদিন যদি গেয়ে রিওয়াজ করেন তবে কণ্ঠস্বর মিষ্টি হবে, সুর জ্ঞান হবে, গলা ভালো থাকবে, হারমোনিয়াম শিখতে সাহায্য করবে। তবে আসুন দেরি না করে এবার আমরা ভিডিও শুরু করব। তার আগে বন্ধুগণ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি। আমরা সি শার্প স্কেলে এই পাল্টা অলঙ্কারগুলো শিখব। তবে প্রথমে আমরা সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা দিয়ে শুরু করব। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আগে স্বরলিপি দিয়ে বলবেন, তারপর আকারে বলবেন। এই ছিল 1 নম্বর। এবার 2 নম্বর। তবে 2 নম্বরও প্রথমে স্বরলিপি দিয়ে বলবো, তারপর আকারে। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। আ এবার আমি 2 নম্বর পাল্টাটার প্যাটার্নটা বলে দিচ্ছি। প্যাটার্নটা হচ্ছে দেখুন, সা রে, সা থেকে রেতে যাবেন, আবার রে থেকে শুরু করবেন গাতে যাবেন, আবার গা থেকে শুরু করে মাতে যাবেন, মা থেকে শুরু করে পাতে যাবেন, পা থেকে শুরু করে ধাতে যাবেন, ধা থেকে শুরু করে নিতে যাবেন, নি থেকে শুরু করে সাতে। আবার নামার সময় তাই, সা থেকে শুরু করবেন নিতে নামবেন, নি থেকে শুরু করে ধাতে নামবেন, ধা থেকে শুরু করে পাতে নামবেন, পা থেকে শুরু করে মাতে নামবেন, মা থেকে শুরু করে গাতে নামবেন, গা থেকে শুরু করে রেতে, রে থেকে শুরু করে সাতে। মানে আমি কীভাবে বাজালাম সেটা দেখে নেবেন, তেমনভাবে আপনিও বাজাবেন। আবার 3 নম্বর, 3 নম্বরও প্রথমে স্বরলিপি দিয়ে তারপর আকারে। আমি শুধু স্বরলিপি দিয়ে গেয়ে দিচ্ছি, আকারে আপনারা করে নেবেন। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আবার 3 নম্বর প্যাটার্নটা আপনাদেরকে বলে দিচ্ছি। সা থেকে শুরু করবেন তিনটা, মানে প্রত্যেকবার তিনটা সুরে যাবেন। সা থেকে শুরু করবেন তিনটা সুর, সা রে গা। তারপর রে থেকে শুরু করবেন তিনটা সুর, রে গা মা। তারপরে গা থেকে শুরু করবেন তিনটা সুর, গা মা পা। তারপরে মা থেকে শুরু করবেন মা পা ধা। তারপর পা থেকে পা ধা নি, ধা থেকে ধা নি সা। নামার সময় তাই, সা থেকে শুরু করবেন তিনটা সুর নিচে নামবেন, সা নি ধা। নি থেকে শুরু করবেন নি ধা পা। ধা থেকে শুরু করবেন তিনটা সুর নিচে, ধা পা মা। পা থেকে শুরু করে পা মা গা। মা থেকে শুরু করবেন মা গা রে। গা থেকে শুরু করবেন গা রে সা। যেমন সা রে গা, রে গা মা, গা মা পা, মা পা ধা, পা ধা নি, ধা নি সা, সা নি ধা, নি ধা পা, ধা পা মা, পা মা গা, মা গা রে, গা রে সা। এই ছিল 3 নম্বর। এবার 4 নম্বর। 4 নম্বরে আমরা করব কি, একবার চারটা সুর বলবো। যেমন সা থেকে শুরু করে সা রে গা মা, মা পর্যন্ত যাব। তারপর রে থেকে শুরু করে চারটা সুর যাব, রে গা মা পা। গা থেকে শুরু করে চারটা সুর, গা মা পা ধা। মা থেকে শুরু করে চারটা সুর, মা পা ধা নি। পা থেকে শুরু করে চারটা সুর, পা ধা নি সা। যেমন সা রে গা মা, রে গা মা পা, গা মা পা ধা, মা পা ধা নি, পা ধা নি সা। নামার সময় প্রত্যেকবার চারটা সুর, সা থেকে শুরু করে নিচে চারটা, সা নি ধা পা, নি থেকে শুরু করে নি ধা পা মা, ধা থেকে শুরু করে ধা পা মা গা, পা থেকে শুরু করবেন পা মা গা রে, মা থেকে শুরু করে মা গা রে সা। আমি বাজিয়ে দেখাচ্ছি। সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। এখানে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখছি, কোন সুরে কোন আঙুল রাখতে হবে তার নিয়ম আছে, কিন্তু দ্রুত গতিতে বাজাতে গিয়ে সে নিয়মটা থাকে না। তখন আপনি আপনার সুবিধা মতো যে সুরে যে আঙুল রাখতে পারেন রাখবেন। এবার 5 নম্বরে, 5 নম্বরে একবারে পাঁচটা সুর বাজাবেন। আরোহিতে পাঁচটা সুর করে, অবরোহিতে পাঁচটা সুর করে। যেমন দেখুন, সা থেকে শুরু করছেন, সা রে গা মা পা, রে গা মা পা ধা, গা মা পা ধা নি, মা পা ধা নি সা। অবরোহিতে সা নি ধা পা মা, নি ধা পা মা গা, ধা পা মা গা রে, পা মা গা রে সা। আমি বাজিয়ে দেখাচ্ছি।
সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। এবার 6 নম্বর, 6 নম্বরে প্রত্যেকবার ছটা সুর বাজাবেন। সা থেকে ছটা, রে থেকে ছটা, গা থেকে ছটা, এভাবে। যেমন সা রে গা মা পা ধা, রে গা মা পা ধা নি, গা মা পা ধা নি সা। অবরোহিতেও তাই, সা নি ধা পা মা গা, নি ধা পা মা গা রে, ধা পা মা গা রে সা। আমি বাজিয়ে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা, রে গা মা পা ধা নি, গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা, নি ধা পা মা গা রে, ধা পা মা গা রে সা। আবার 7 নম্বর, 7 নম্বরে সাতটা সুর করে বাজাবেন। যেমন সা থেকে সাতটা, রে থেকে সাতটা। সা রে গা মা পা ধা নি, রে গা মা পা ধা নি সা। অবরোহিতেও তাই, সা নি ধা পা মা গা রে, নি ধা পা মা গা রে সা। আমি বাজিয়ে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি, রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে, নি ধা পা মা গা রে সা। তারপর প্রথমে যেটা বাজিয়েছেন 1 নম্বরে, সেটা আবার বাজাবেন। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই বেসিক পাল্টা অলঙ্কার হয়ে গেছে। এই পাল্টা অলঙ্কারগুলো আপনারা প্রতিদিন প্র্যাকটিস করুন, বাজান। আপনাদের হারমোনিয়ামে আঙ্গুলগুলো ভালো চলবে, কণ্ঠস্বর মিষ্টি হবে, কণ্ঠ ভালো থাকবে, হারমোনিয়াম বাজানো শিখতে সাহায্য করবে। তবে বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারী হবে। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।